আল্লাহর পয়গাম্বরকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চোর আজও এসেছিল, ধরেছিলাম, আমাকে একটা আমল শিক্ষা দিয়েছে, ওকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দিলেন। আল্লাহর পয়গাম্বর আমাকে পাহারাদার নিযুক্ত করলেন যাকাতের মালের। যাকাতের মাল আমি পাহারা দিচ্ছিলাম, এমন সময় লক্ষ্য করে দেখলাম একজন চোর যাকাতের মাল চুরি করে সে পালিয়ে যাচ্ছে। আমি ওই লোকটিকে ধরে ফেললাম। লোকটিকে ধরে ফেলার পরে ওই লোকটি আমার কাছে কাকুতি মিনতি করলো, আর আমার কাছে সে কান্নাকাটি করে মাফ চাওয়া আরম্ভ করলো আর বলল, ভাই আমার, ও ভাই আমার, আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবী মানুষ, অভাব আমাকে গ্রাস করেছে, এজন্য চুরি করেছি, পরিবারকে খাওয়ানোর জন্য ছেড়ে দাও আমাকে। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছেড়ে দিলেন। আল্লাহর পয়গাম্বরের সাহাবী আবু হুরায়রা বললেন, আমি যখন আল্লাহর পয়গাম্বরের কাছে গেলাম, আল্লাহর পয়গাম্বর কেমন করে জানি এই ঘটনাটা তিনি জেনে ফেললেন। আল্লাহ হয়তো আল্লাহর জিবরাইলের মাধ্যমে ঘটনাটা ওনাকে জানায়া দিলেন। আল্লাহর পয়গাম্বর আমাকে জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, তোমার কাছে একজন অপরাধী এসেছিল, চোর এসেছিল, তোমার কাছে চুরি করতে এসেছিল, তোমার অপরাধী কি বলল? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো আল্লাহর পয়গাম্বর, খুব বড় অভাবী মানুষ, এজন্য ওই ব্যক্তিকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর পয়গাম্বর বললেন, না আবু হুরায়রা, না, তুমি শোনো, ওই ব্যক্তি সে অভাবী নয়, মিথ্যা বলেছে। তুমি লক্ষ্য করে দেখবা সে আবার তোমার কাছে আগামীকাল চুরি করতে আসবে। পরের দিন ঠিকই দেখা গেল আবার ওই ব্যক্তি চুরি করার জন্য আসছে। আবু হুরায়রা তিনি ধরে ফেললেন, ওই ব্যক্তিকে চুরির মধ্যে ধরে ফেললেন। আবার সে কান্না কাটি আরম্ভ করলো আর বলল, আবু হুরায়রা আল্লাহর নবীর সাহাবী, মেহেরবানি করে আপনি আমাকে ছেড়ে দিন, আমি অনেক অভাবী মানুষ, পরিবারের মধ্যে স্ত্রী সন্তান না কে আছে। কান্না কাটি করে কাকুতি মিনতি করল। নবীর সাহাবী তিনি ছেড়ে দিলেন। আবার যখন আল্লাহর পয়গম্বরের কাছে গেলেন, আল্লাহর পয়গম্বর এবার বললেন যে আবু হুরায়রা, তোমার এই অপরাধী কি বলেছে? আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল যা বলেছিল তা বলেছে। আল্লাহর পয়গম্বর বললেন, না আবু হুরায়রা শোনো, সে তোমাকে মিথ্যা বলেছে, আবার তোমার কাছে আসবে। পরের দিন আবার আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা তিনি দেখলেন ওই ব্যক্তি আবার এসেছে চুরি করার জন্য। যখন দেখলেন আসছে, আল্লাহর পয়গাম্বরের সাহাবী তিনি খাপ করে আবার ধরে ফেললেন।
এবার তিনি শক্ত করে ধরলেন আর বললেন, আজ তোমার রেহাই নেই, তোমাকে নিয়ে আল্লাহ রসুলের দরবারে যাব, কঠোর থেকে কঠোরতম শাস্তি তোমাকে আমি দেওয়ার ব্যবস্থা করব, কারণ তুমি তিন তিন দিন তুমি আমার কাছে এসেছো, আর এই 3 দিন তোমাকে চুরির মধ্যে আমি ধরেছি। ও চোর, তোমার আর কোনো ছাড় নাই। এবার ওই ব্যক্তি কান্নাকাটি করে বলল, ও নবীর সাহাবী, ছেড়ে দেন না আমায়। কিন্তু সে তো ছাড়ে না। এবার সে অনুপায় হয়ে নিরুপায় হয়ে এবার সে বলল, ও নবীর সাহাবী, আপনি আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন একটা দোয়া, এমন একটা জিনিস শিক্ষা দিয়ে দিব যেই জিনিসটা আপনার জন্য কল্যাণ বয়ে আনবে। এমন একটা বিশেষ জিনিস আপনাকে শিখাইয়া দিব যেই জিনিসটা শিখানোর কারণে মহান আল্লাহ তাআলা অনেক কল্যাণ দিবে। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবীরা তো এরা ভালো জিনিস পাওয়ার জন্যে, কল্যাণের জিনিস পাওয়ার জন্যে সব সময় তারা সন্দিহান হয়ে থাকেন। এজন্য ওনার কৌতূহল জাগলো যে কি এমন কল্যাণের বিষয়। ওই ব্যক্তি আবার বলল, আবু হুরায়রা শোনো, তোমাকে একটা জিনিস শিখাইয়া দিয়ে যাই। কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর মধ্যে এমন একটা আয়াত আছে, যে আয়াতটি পড়ে যদি তুমি রাত্রিবেলা ঘুমায় যাও, তাহলে মহান আল্লাহ তাআলা তোমার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন। এমন একজন ফেরেশতা, শক্তিশালী ফেরেশতা নিযুক্ত করবেন তোমার পাহারাদার হিসাবে। যেই পাহারাদার ফেরেশতা তোমার কাছে সকাল হওয়া পর্যন্ত কোনো ধরনের কোনো শয়তানকে তোমার কাছে আসতে দিবে না, তোমার কাছে কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না। আর সেই আয়াতটি হলো আয়াতুল কুরসি। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী আবার নবীর কাছে গেলেন, চোরকে তিনি ছেড়ে দিলেন। আল্লাহর পয়গাম্বরকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চোর আজ এসেছিল, ধরেছিলাম, আমাকে একটা আমল শিক্ষা দিয়েছে। ওগো আল্লাহর পয়গাম্বর, সে আমাকে আয়াতুল কুরসি সম্পর্কে এমন কথা বলেছে, এটা কি সত্য? আল্লাহর পয়গাম্বর বললেন যে, ও আবু হুরায়রা শোনো, ও আবু হুরায়রা শোনো, অবশ্যই সে সত্য বলেছে, অবশ্যই তোমাকে সত্য একটা আমল, পাওয়ারফুল একটা আমল শিক্ষা দিয়েছে। কারণ যেই ব্যক্তি তোমার কাছে চুরি করতে এসেছিল ওই ব্যক্তি হলো ইবলিশ শয়তান। সে সত্য বলেছে, ইবলিশ শয়তান তোমার কাছে চুরি করতে আসছিল আর তুমি ধরে ফেলায় তোমাকে তো পাওয়ারফুল একটা আমল সে শিক্ষা দিয়েছে। সে কোনো মানুষ ছিল না, সে ইবলিশ শয়তান ছিল। তোমাকে আয়াতুল কুরসি সম্পর্কে।